বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে। উপহার হিসেবে পাঠালেন 400 কেজি হাড়িভাঙা আম, 50 কেজি ইলিশ মাছ, 50 কেজি রসগোল্লা।
বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্ক দীর্ঘদিনের। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী প্রতিবারই এই ত্রিপুরা রাজ্যের জন্য আম বা শুভেচ্ছা স্বরূপ অন্যান্য জিনিসপত্র পাঠিয়ে থাকেন। সেই ধারাবাহিকতায় আজকে ত্রিপুরাবাসীর জন্য এবং মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য 400 কেজি আম, 50 কেজি ইলিশ মাছ এবং 50 কেজি রসগোল্লা পাঠিয়েছেন।
বৃহস্পতিবার আগরতলা আখাউড়ার ইন্টিগ্রেটেড চেকপোস্ট দিয়ে শেখ হাসিনার পাঠানো উপহারগুলো ত্রিপুরায় প্রবেশ করল। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পাঠানো এই উপহারগুলো গ্রহণ করতে আখাউড়া সীমান্তের জিরো পয়েন্টে উপস্থিত ছিলেন আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনের সহকারী হাই কমিশনার এবং দূতাবাস প্রধান রেজাউল হক চৌধুরী, প্রথম সচিব মোহাম্মদ আল আমিন সহ অন্যান্য কর্মকর্তারা। উপস্থিত ছিলেন উভয় দেশের শুল্ক দফতরের কর্মকর্তা, বিএসএফ এবং বিজিবির আধিকারিকরা।
অবশ্যই এটার মাধ্যমে শুধু বলবো না, আসলে এর আগে থেকেই আপনারা দেখেছেন দুইটি সরকার সহাবস্থান থেকে যেভাবে আমরা এগিয়ে যাচ্ছি এবং একটা স্থিতিশীল পরিবেশ বজায় রেখে, এবং এই যে পারস্পরিক যে আদান প্রদান, ভালোবাসাটা, নিজের ঘরের যে মূল্যবান জিনিসটা প্রতিবেশীকে দেওয়া, এটার মাধ্যমে কিন্তু সম্পর্কটা আরও দৃঢ় হয় এবং সকলের কাছে এটা গ্রহণযোগ্য হয়। আমরা আশা করব যে এই আদান প্রদানের মাধ্যমে আপনাদের এখান থেকে আরও হয়তো নতুন কোনো আইটেম আমাদের ওখানে যাবে। আমরা যেমন রসগোল্লা দিচ্ছি, ইলিশ মাছ তো আগেও দিয়ে দিচ্ছি, আম দিলাম, হাড়িভাঙা আম, আমরা নিশ্চয়ই আবার ভালো কোনো জিনিস আবার মুখ্যমন্ত্রী বা ত্রিপুরাবাসীর জন্য দিব, এই আশাবাদী করছি।
উভয় দেশের আধিকারিক পর্যায়ে প্রথমে প্রয়োজনীয় কাগজপত্র হস্তান্তর করা হয়। তারপর বাংলাদেশের প্রধানমন্ত্রীর পাঠানো উপহার সামগ্রীগুলি সীমান্তের বাংলাদেশ অংশে রাখা গাড়ি দেখে ত্রিপুরার অংশে রাখা গাড়িতে তোলা হয়। এই উপহার বিনিময়ের মাধ্যমে দুদেশের সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে আশা বাংলাদেশের আধিকারিকদের। মুখ্যমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে যোগাযোগ করে দ্রুত এই উপহার সামগ্রীগুলি পৌঁছে দেওয়া হবে বলে জানানো হয়। আগরতলা থেকে সুদীপ নাথের রিপোর্ট, NKTV Bangla.